হাই হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি কতগুলো পার্সেল নিয়ে চলে এসেছি, খুলবো এবার সবগুলো, ঠিক আছে? আমি জানি এর মধ্যে আমি কি বলবো নতুন করে কিছু বলার নেই, এখন সব পার্সেল এত বাজে দিচ্ছে কিছু বলার নেই। এটা তো আমি খুলেছি অলরেডি, এটা খুবই বাজে, মানে ঘর মোছার কাপড়ও এর থেকে ভালো হয়, মানে জঘন্য। এটা আমি জানি না কেন আমি কেন রিসিভ করলাম, কারণ রিসিভটা এই জন্য করলাম, এটা আমার পছন্দ না, এটা উপর থেকে দেখে বুঝে গেছি। কারণ যে লোকগুলো ডেলিভারি দিতে আসে না, তাদেরকেও তো একটু প্রফিট রাখতে হবে না, সেই কারণের জন্য এখন যদি না নিই তাহলে এটা আমি খুলবো না, না খুলেই ঠিক আছে খুলে দেখে নেবো নি, ঠিক আছে, কারণ রিটার্ন তো এমনিতেও করতে হবে, গেল। তো এটা এটা একটু খুলে দেখি কেমন এসছে। জানি না কেন মিশোতে মানুষগুলো পাগল হয়ে গেছে, ওরা কিছু বুঝতে পারে না কি অর্ডার, মতলব কি করবে মানুষের সাথে, এরকম যে কেন করতেছে আমি জানি না, ওদের কি যে সমস্যা, কি কি ব্যাপার। এখানে দুটো ব্লাউজের পিস কেন? স্ট্রেঞ্জ কাট দিছে, এটা এরকম, এটা শাড়ি, এটা শাড়িতে আবার কি কালার, এটা পার দিছে, ভগবান। যাই হোক, এটার কাপড় কোয়ালিটিটা মোটামুটি আছে। শাড়ির মধ্যে একটা দাগ লাগানো। তো এই হচ্ছে এটা শাড়ি। বাট মজার ব্যাপার যে দুটো ব্লাউজ পিস, সেটা ব্লাউজের তো পিস, এইটা মনে হয় ওটার হবে। আমার তো সেই খুশি লাগতেছে ভাই। এই দেখো, এটা একটা ব্লাউজের পিস, এটা মনে হয় এইটার সাথে হবে। আর এইটা কি করতে, এটাও তো ব্লাউজের পিস, দুটো ব্লাউজ। ও মাই গড, তো সেই মজার ব্যাপার। এই দেখো আরেকটা ব্লাউজের piece, first time first time দুটো ব্লাউজের পিস পেলাম একটা শাড়ির সাথে, সিরিয়াসলি। এই হচ্ছে শাড়ি। তো চলো এটা দেখি, আমার তো ভাই দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে খুশিতে মজা। যাই হোক, এটা ভালো আছে, সুন্দর লাগলো, এটা নিতে পারো। এটা আমি এক কাজ করতে পারবো, এটা যদি আমি কোনো সময় চাই এটার পার্টটা চেঞ্জ করতে পারবো, অন্য পার্ট লাগাতে পারবো। আর এটা খুলে দেখি, এটা খোলার কিছু নেই।
আমি জানি এটা ওই ওরকমই দিয়েছে, এটা ভালো দেয়নি কোয়ালিটি। এই যে ছাই ছাই কালারের একটা শাড়ি, এটা পুরোটা ছাই ছাই কালারের, এটা এরকম। তো ঠিক আছে, চলো বন্ধুরা, এই ছিল। কেমন লাগলো? আমার তো বেশ মজা লাগলো এটা, যে দুটো ব্লাউজ পিস পেয়েছি। ভাই কখনো কি হয়েছে এরকম যে একটা শাড়ির মধ্যে দুটো ব্লাউজ পিস? তোমাদের কারোর সাথে এরকম হয়েছে কিনা আমাকে জানাবে কমেন্টস, ওকে?